আজকের এই ফোর জি ফাইভ জি আর সোশ্যাল মিডিয়ার যুগে বৈশা একাত্তর সালের সেই উত্তাল দিনগুলার কথা কল্পনা করা কঠিন। তখন ফেসবুক আসিল না, টুইটার আসিল না, ইউটিউবে লাইভ করার তো প্রশ্নই আসে না। তখন খবর পাওয়ার একটাই মাধ্যম রেডিও। সেই রেডিওর নব ঘুরাইতে ঘুরাইতে যখন ইথারে ভাইসা আসত স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বলছি আমি, তখন তখন অবরুদ্ধ ঢাকা থেকে শুরু করে রণাঙ্গনের বাংকারে থাকা মুক্তিযোদ্ধার রক্ত টকবক করে ফুইটা উঠত। বন্দুকের গুলি যদি হয় ফিজিক্যাল ওয়ারফেয়ার, তাইলে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আসিল একাত্তরের সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, মনস্তাত্ত্বিক যুদ্ধের সবচেয়ে বড় হাতিয়ার। এক একটা গান, এক একটা ঘোষণা ছিল পাকিস্তানের কামানের চাইতেও শক্তিশালী। মুক্তিযুদ্ধের দ্বিতীয় ফ্রন্ট খ্যাত এই বেতার কেন্দ্র কেমনে শূন্য থেকে গইড়ে উঠল, কারা ছিল এর পিছনে, আর চরমপত্র নামে সেই আগুনের গোলার কাহিনী, চলেন একটু ডিটেলসে আলাপ করি। গল্পের শুরুটা হয়েছিল চিটাগাং থেকে। পঁচিশে মার্চ রাইতে পাকিস্তান আর্মি যখন ঢাকায় অপারেশন সার্চলাইট নামে গণহত্যা শুরু করলো, তখন চিটাগাংয়ের পরিস্থিতি থমথমে। ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর চট্টগ্রাম বেতারের কয়েকজন সাহসী কর্মী সিদ্ধান্ত নিলেন, না ভাই, আর চুপ করে থাকা যাইব না, কিছু একটা করতে হইব। এই মানুষগুলার নেতৃত্বে আসছিলেন বেলাল মোহাম্মদ। তিনি চট্টগ্রাম বেতারের স্ক্রিপ্ট রাইটার। তার লগে কাঁধ মিলাইলেন আবদুল্লাল ফারুক, আবুল কাশেম সন্দীপ, কবি আব্দুস সালাম, ফজলে খোদা। ছাব্বিশে মার্চ দুপুরে তারা কালুরঘাট ট্রান্সমিশন সেন্টারে পৌঁছান। মজার ব্যাপার হইল, তারা তখন নাম দিছিল স্বাধীন বাংলা বিপ্লবী বেতার কেন্দ্র। কিন্তু আঠাইশে মার্চ মেজর জিয়াউর রহমানের পরামর্শে বিপ্লবী শব্দটা বাদ দিয়া নাম রাখা হয় স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। কারণ বিপ্লবী শব্দ থাকলে মনে হইতে পারে এইটা কোনো বিচ্ছিন্নতাবাদী বা বিদ্রোহী গ্রুপের কাজ, কিন্তু এইটা আসলে একটা স্বাধীন সরকারের অফিসিয়াল কণ্ঠস্বর। ছাব্বিশে মার্চ দুপুর দুইটার দিকে ইথার তরঙ্গে প্রথম ভাইসা আসে সেই ঐতিহাসিক ঘোষণা, স্বাধীন বাংলা বিপ্লবী বেতার কেন্দ্র থেকে বলছি। কণ্ঠটা আসিল আবুল কাশেম সন্দীপের। এরপর ছাব্বিশ আর সাতাইশে মার্চ মেজর জিয়াউর রহমান এই কেন্দ্র থেকেই বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা পাঠ করেন। সেই ঘোষণা যখন সারা বিশ্বে ছড়ায় পড়ল, তখন মানুষ নিশ্চিত হইল, হ্যাঁ, যুদ্ধ শুরু হয়ে গেছে, আমরা আর পাকিস্তানের গোলাম না। কিন্তু কিন্তু পাকিস্তানের কি আর বয়া থাকবো? খবর পায়া তিরিশে মার্চ দুপুরে পাকিস্তান বিমান বাহিনী কালুরঘাট ট্রান্সমিশন সেন্টারে বোমাবর্ষণ করে। কপাল ভালো, এর আগেই আমাকে বুদ্ধিমান বেতার কর্মীরা ট্রান্সমিটারটা খুইলা নিরাপদ জায়গায় সরায় নিছিল।
এরপর শুরু হয় এক সত্যিকারের জিপসি জীবন। বেতার কর্মীর একটা ছোট্ট এক কিলোওয়াটের ট্রান্সমিটার কান্ধে নিয়া ভারতের আগরতলার দিকে রওনা দেন। জঙ্গল পাহাড় ডিঙায়া তারা কখনো রামগড়, কখনো আগরতলা বর্ডারে তাঁবুগাইরা ব্রডকাস্ট চালায়া যান। ভাবেন ভাবেন তো একবার, ভাবেন তো একবার দৃশ্যটা। মাথার উপরে পাকিস্তানি ফাইটার প্লেন, বোম্বিং, নিচে জঙ্গলে লুকায়া রেডিও চালাইতেছে। এই মানুষগুলা কি সম্মুখ সমরের যোদ্ধার চেয়ে কোনো অংশে কম আছিলেন? অবশেষে পঁচিশে মে উনিশশো একাত্তর প্রবাসী সরকারের পরিকল্পনার ভারত সরকারের সহায়তায় কলকাতা শহরের বালিগঞ্জ সার্কুলার রোডের সাতান্ন বাই আট নাম্বার দোতলা বাড়িতে পাকাপোক্ত হইয়া কার্যক্রম শুরু করে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। নিচতলায় আসিল স্টুডিও, দোতলায় কর্মীরা গাদাগাদি কইরা থাকতেন। এইখান থেকেই বিজয়ের আগ পর্যন্ত চলত অবিরাম সম্প্রচার। বাইরে এই বেতার কেন্দ্রের পেছনে যারা আসিলেন তারা প্রত্যেকে এক একজন লিজেন্ড। তাগো হাতে বন্দুক আসিল না, আসিল কলম আর গলা। বেলাল মোহাম্মদ আসিলেন প্রধান সংগঠক, তার লগে সৈয়দ হাসান ইমাম, কামাল লোহানী যিনি বার্তা বিভাগের দায়িত্বে আছিলেন, আশফাকুর রহমান খান, গানে গানে আগুন জ্বালাইতেন সমর দাস, অজিত রায়, আপেল মাহমুদ, আব্দুল জব্বার, রথীন্দ্রনাথ রায়, কাদেরী কিবরিয়া। আর ভারতীয় হইয়াও আমগো লইগা জান প্রাণ দিয়া খাটছিলেন মান্না দে, গীতিকার গোবিন্দ হালদার। গোবিন্দ হালদারের লেখা গানগুলা তো আসিল একাত্তরের বারুদ। সংবাদ ও কথিকা পাঠে আসিলেন এম আখতার মুকুল, আলী জাকের যিনি ইংরেজি খবর পড়তেন, আলমগীর কবিরের মতো ব্যক্তিত্বরা। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সবচেয়ে হিট আইটেম আসিল কি জানেন? যার একাত্তরে অ্যাটম বোমা বলা হইত, চরমপত্র। বাইরে চরমপত্রের জনপ্রিয়তা এখনকার যে কোনো ভাইরাল কন্টেন্টের লগে তুলনা করা যাইব না। চরমপত্র সব কিছুর ঊর্ধ্বে। সোজা কথা, এইটা আসলে একটা পলিটিক্যাল স্যাটায়ার বা ব্যঙ্গাত্মক অনুষ্ঠানের রচয়িতা আর পাঠক আছিলেন একজনই, এম আখতার মুকুল। যেই দিন স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কলকাতা থেকে যাত্রা শুরু করলো, সেই দিনই জন্ম নিল চরমপত্র। মোট একশো সতেরোটা পর্ব প্রচারিত হয়েছিল। প্রতিটা পর্বের দৈর্ঘ্য ছিল মাত্র আট দশ মিনিট। কিন্তু এই দশ মিনিট, এই আট মিনিট শোনার লেগা পুরা বাংলাদেশ শ্বাস বন্ধ করে অপেক্ষা করত। মুকুল ভাই অনুষ্ঠানটারে পুরান ঢাকার আঞ্চলিক ভাষায় বা ঢাকায় কুট্টি ভাষায় উপস্থাপন করতেন। যুদ্ধে দুইভাবে লড়াই হয়, অস্ত্র দিয়া আর কথা দিয়া। চরমপত্র আসিল সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারের মাস্টারপিস। আমাগো কোনো পারমাণবিক বোমা আসিল না, কিন্তু আমাকে একটা চরমপত্র আসিল। হিরোশিমা নাগাসাকিতে বোমা পড়লে মানুষ মরছে, কিন্তু একাত্তরের চরমপত্র যখন ইথারে ভাইসা আসতো তখন পাকিস্তানি গো খান সেনা গো মনের জোর মইরা যাইতো, আর আমাকে মুক্তিযোদ্ধা গো বুকের ছাতি ইঞ্চি খানেক বাইরা যেত। মুকুল ভাই পাকিস্তানি সেনা গো এমন সব হাস্যকর নাম দিছিলেন যে ওইগুলা শুনলে ওগোর প্রতি ভয় কাইটা যাইত। উনি তাগো ডাকতেন খান সেনা, মদনা, কুচ্চা। বিশ্বের অন্যতম শক্তিশালী দাবি করা একটা সেনাবাহিনীর তিনি কমেডি ক্যারেক্টার বানায় দিছিলেন।
এমন কইরা বর্ণনা দিতেন, কি রঙ্গটাই না দেখাইলে আমাগো হনুরা। ভোজবাজির মতো কারবার। দুপুরেও দেখলাম সাভারের রাস্তায় খাড়াইয়া ট্রাফিক কন্ট্রোল করতাছে, বিকালেই দেখি পগার পার। চরমপত্রের সবচেয়ে হিট শব্দ আছিল বিচ্ছু। তিনি মুক্তিযোদ্ধাকে বিচ্ছু কইয়া ডাকতেন। তিনি কইতেন, আজকা রংপুরের বিচ্ছুরা হুনগো ধইরা এমন ধোলাই দিছে যে। এই ভাষা শুইনা মুক্তিযোদ্ধারা হাসতেন, নতুন কইরা যুদ্ধের রসদ পাইতেন। মজার ব্যাপার হইল, পাকিস্তানিরা এবং তাগো দোসররা টোটালি কনফিউজড হয়ে যাইত। তারা ভাবত বিচ্ছু বোধহয় মুক্তিযোদ্ধাকে নতুন কোনো ভয়ানক মারণাস্ত্র। তারা ইন্টেলিজেন্সের কাছে রিপোর্ট করত মুক্তিযোদ্ধাকে কাছে বিচ্ছু নামে ডেঞ্জারাস কিছু একটা আছে। অথচ বিচ্ছু কোনো অস্ত্র আসিল না, বিচ্ছু আসিল আমাগো দামাল ছেলেরা। মুকুল ভাই খুব বুদ্ধি করে এই ভাষা বাইছা নিছিলেন। প্রথমত এই ভাষায় একটা মাস্তানি ভাব আছে যা শত্রুরে তুচ্ছ করতে কাজে লাগে। দ্বিতীয়ত এটা সাধারণ মানুষের খুব কাছের ভাষা। তৃতীয়ত এই ভাষায় গালি দিলেও সেইটা কৌতুক মনে হয়, আবার গায়েও লাগে। অবরুদ্ধ ঢাকায় মানুষ যখন ভয়ে দরজা জানালা বন্ধ করে থাকতো, তখন নিচু ভলিউমে রেডিওতে চরমপত্র শুইনা তারা হাসত। মৃত্যু ভয়ে থাকা একটা জাতিরে হাসাইতে পারা, তাগো মোরালে অক্সিজেন দেওয়া কি কম বড় শক্তির কাম। শুনলে অবাক হইবেন, এই ঐতিহাসিক অনুষ্ঠানে স্ক্রিপ্ট লেখার লেগা কোনো এসি রুম ফ্যান্সি টেবিল আসিল না। এম আখতার মুকুল বালিগঞ্জের সেই বাড়ির সিঁড়িতে বৈশা, কখনো বাথরুমের সামনে বৈশা, সিগারেটের প্যাকেটের উল্টা পিঠে, খবরের কাগজের মার্জিনে কিংবা পুরানো চিঠির উল্টা পিঠে স্ক্রিপ্ট লিখতেন। আর রেকর্ডিং, ওইটা ছিল আরেক জাদু। কোনো রিহার্সাল নাই, কোনো কাটছাট নাই। তিনি স্টুডিওতে ঢুকতেন, মাইক্রোফোনের সামনে দাঁড়াইতেন আর এক টানা কয়া যাইতেন। উপস্থিত বুদ্ধি কতটা তীক্ষ্ণ থাকলে এমন এইটা সম্ভব। একবার শিল্পী আব্দুর জব্বার ভারতের সীমান্তে গিয়ে মুক্তিযোদ্ধাকে ক্যাম্পে গান শোনাইতেন। একবার তিনি কলকাতার রাস্তায় হারমোনিয়াম গলায় ঝুলাইয়া গান গাইয়া চাঁদা তুলছিলেন রিফিউজি লইগা। সেই টাকা তিনি প্রবাসী সরকারের হাতে তুইলা দেন। গীতিকার গোবিন্দ হালদার একদিন একটা খাতার দুইটা পাতা ছিঁড়া সুরকার আপেল মাহমুদের হাতে দিলেন, কইলেন, দেখো তো কিছু করা যায় কিনা। সেই লিরিক ছিল, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। আপেল মাহমুদ মাত্র পনেরো মিনিটের সুর করেন আর রেকর্ড করেন। ভাবা যায় মাত্র পনেরো মিনিটে তৈরি হওয়া এই গানটা একাত্তরের ইতিহাস হয়ে আছে। অবশেষে অবশেষে আসে সেই মাহেন্দ্রক্ষণ, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। পাকিস্তানিরা রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করল। সেই দিনই প্রচারিত হইল চরমপত্রের শেষ পর্ব। সেই পর্বে মুকুল ভাই আর ছদ্মনামেও ব্যঙ্গ কইরা কথা বলেন নাই। তিনি সরাসরি আবেগজড়িত কণ্ঠে কইলেন, আজ ষোলোই ডিসেম্বর চরমপত্রের শেষ দিন। আজ পূবের আকাশে ভোরের সূর্য ওঠার আগেই বিচ্ছুরা সব দলে দলে ঢাকা শহরে ঢুইকা পড়ছে।
সেই দিন তিনি কাঁদছিলেন, শ্রোতাগো কান্দাইছিলেন, তবে সেইটা ছিল আনন্দের কান্না, মুক্তির কান্না। বিকাল চারটে একত্রিশ মিনিটে যখন ঢাকায় দলিলে সই হইল, তার একটু পরেই রেডিওতে বাইজে উঠল বেলাল মোহাম্মদের কণ্ঠ। আমি বেলাল মোহাম্মদ বলছি, বাংলাদেশ স্বাধীন। সেই মুহূর্তের আনন্দ আর কান্নার আওয়াজ কি শব্দে লেখা সম্ভব? সোজা কথায় কই ভাই, একটা জাতি যখন মইরা যাইতাছিল তখন এই রেডিও আসিল তাকে লাইফ সাপোর্ট। বাংকারে থাকা মুক্তিযোদ্ধারা যখন শুনতেও তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দিবরে, তাকে মনে হইতো আমরা একা না, পুরা দেশ আমাকে লগে আছে। অবরুদ্ধ বাংলাদেশে মানুষ জানতো না কোথায় কি হইতাছে। বিবিসি আর স্বাধীন বাংলা বেতার কেন্দ্রই আসিল একমাত্র ভরসা। এই রেডিওর ইংরেজি খবর আর অনুষ্ঠান বিশ্ববাসীরা জানাইছিল বাংলাদেশে জেনোসাইড চলতাছে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কেবল একটা রেডিও স্টেশন আসিল না, এইটা আসিল একাত্তরের অদৃশ্য কামান। পাকিস্তানিরা এই কামানরে থামানির লেগা বোম্বিং করছে, জ্যামিং করছে, কিন্তু কণ্ঠরোধ করতে পারে নাই। এম আখতার মুকুলের সেই চরমপত্র আর আপেল মাহমুদ জব্বার ভাইয়ের গান আজও আমগো রক্তে নাচন ধরায় দেয়। ইতিহাস ঘাটলে দেখা যায় বন্দুকের চাইতেও শক্তিশালী হইতে পারে মানুষের কণ্ঠস্বর, যদি তাতে থাকে দেশপ্রেমের বারুদ। একাত্তরে আমরা দেখায় দিছিলাম শব্দ দিয়াও যুদ্ধ জয় করা যায়। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।